যারা চান ভাই আমাদেরকে এমন একটা ডোর দেন পিভিসির ভিতরে যেটার উপর দিয়ে হাঁটলেও সমস্যা হবে না, এটা হচ্ছে ওই টাইপের ডোর।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, হ্যাঁ। ওরে বাহ, অনেক মজবুত।
এটা আপনি ঘুষাইতে পারবেন, ভাঙবে না। ন্যাশনাল পলিমার এখন কিছু চমক নিয়ে আসছে, চমকটা ভাই এখানে সিটকানিটা দেখতেছেন, এটা আমি মার্কেট চ্যালেঞ্জ, কেউ এরকম সিটকানি প্লাস্টিকের দরজায় দেয় না।
আচ্ছা, ওরে বাহ, সিটকানিটা একদম মানে হ্যাঁ দেয় না, মাশাআল্লাহ।
না, ঢাকার ভিতরে ঢাকার বাইরে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা হলে delivery free, delivery free সারা বাংলাদেশ জুড়ে।
হ্যাঁ, delivery free সারা বাংলাদেশ জুড়ে, মাশাআল্লাহ ভাই।
এটা হচ্ছে হেভি লাইট আর হচ্ছে ডিপ,
আচ্ছা, এই ভাই এই দুইটা কালারই ভাইরাল কিন্তু ভাই, মাশাআল্লাহ।
জি এই দুইটাই ভাইরাল।
আচ্ছা,
এগুলার অ্যাক্সেসরিজের গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেস, তিরিশ বছর গ্যারান্টি থাকবে, জং পড়লে ফেরত।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যারা বলছেন যে ডেলিভারি ফ্রি, এটা কিভাবে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার অবশ্যই মূল যেই টাকাটা হবে অ্যামাউন্টটা, ওটা সম্পূর্ণ কোম্পানির অ্যাকাউন্টে দিতে হয়।
হ্যাঁ, কোম্পানির অ্যাকাউন্টে।
কোম্পানি, আপনি আমাকে দিবেন না, আপনি আমাকে চিনেন না, আপনি আমাকে কেন দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
আপনি এই যে ওই ভদ্রলোক দেখেন, উনি কোম্পানির অ্যাকাউন্টে দিয়ে আমাকে স্লিপ দিছে, উনি আমাকে শুধু স্লিপটা দিয়ে দিছে, আমি ওনাকে এভাবে শিডিউল আকারে দিয়ে দিছি।
আচ্ছা,
এই যে দেখাই, এই যে, এই যে, এটা একেবারে আপনার ডিজিটাল প্রিন্ট তো, একবার আর্টিফিশিয়াল সুপার বোর্ডের, মানে যে ওনাদের মতো কালার কম্বিনেশন অন্য কোনো ডোরের সাথে মিলে না, ওনাদের কালারটাই অন্যরকম।
শিডিউল আকারে দিয়ে দেওয়া, হ্যাঁ, আর্টিফিশিয়াল করা, বাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, মিলে না ভাই, অন্যরকম।
প্রত্যেকটা ডোরের আস্তরের সময় অনেক সিমেন্ট লেগে থাকে চৌকাঠে, ফলে স্ক্র্যাচ পড়ে যায়, আপনার প্রোডাক্টটা ড্যামেজ পড়ে।
সিমেন্ট, আচ্ছা, লেগে থাকে। হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট, নষ্ট হয়ে যায়। হুম,
যখন আপনি ওটা ক্লিন করতে যাবেন তখন দেখবেন যে আপনার স্ক্র্যাচ পড়ে গেছে।
হ্যাঁ, পড়ে গেছে। আচ্ছা,
ওইটা রোধ করার জন্য কোম্পানি এই প্রোটেক্টর বলে এটা ইউজ করে।
ইউজ করতেছে। আচ্ছা
জি, আমার কাছে আপনি পাবেন মোস্তফা ডিলার আমি, তারপরে আপনার সুপার বোর্ড, তারপরে ন্যাশনাল পলিমার, তারপরে পাশাপাশি আরো কয়েকটা ব্র্যান্ড আছে, যেমন এন মোহাম্মদ আছে, লিরা আছে, এগুলা স্টকে আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি এন মডার্ন ডোরে, আর দেখাবো সব প্লাস্টিকের কালেকশন, সব একদম পাইকারি রেটে ডিলার পয়েন্ট থেকে। আর এগুলি সম্পর্কে জানাবে হচ্ছে আমাদের আকাশ ভাই। আকাশ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আকাশ ভাই, আপনার পেছনে তো হিউজ প্লাস্টিক দরজা, নতুন বছরের সব নতুন নতুন কালেকশন, মাশাআল্লাহ, ন্যাশনাল পলিমার।
জি ভাই, জি নতুন কালেকশন আজকে আছে ন্যাশনাল পলিমার,
আর এইখানে এগুলি কি?
এগুলো হচ্ছে মোস্তফা ব্র্যান্ডের।
মোস্তফা ব্র্যান্ডের, মানে খুবই সুন্দর সুন্দর দর্শক, এই বছরের একদম নতুন কালেকশনগুলি নিয়ে কিন্তু আমরা হাজির হয়ে গেছি।
জি,
কি দিয়ে শুরু করতে চান প্লিজ ভাই, কি দিয়ে একটু দেখতে চাই ন্যাশনাল পলিমারের?
আজকে ন্যাশনাল পলিমার দিয়ে শুরু করবো ভাইয়া। এটা হচ্ছে ন্যাশনাল পলিমারের ডিজাইনার সিরিজের একটা ডোর।
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের, এখানে প্রিন্ট লেখা থাকবে, ডোরের নামটা ডিজিটাল প্রিন্ট আকারে এখানে লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সামনে পিছনে সেম ডিজাইন। আর ন্যাশনাল পলিমার এখন কিছু চমক নিয়ে আসছে, চমকটা ভাই এখানে সিটকানিটা দেখতেছেন, এটা আমি মার্কেট চ্যালেঞ্জ, কেউ এরকম সিটকানি প্লাস্টিকের দরজায় দেয় না।
আচ্ছা। ওরে বা, সিটকানিটা একদম মানে হ্যাঁ দেয় না, মাশাআল্লাহ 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 ভাই, খুব ইভেন হাতলটাও খুব সুন্দর ভাই, মাশাআল্লাহ, খুব একদম রাজকীয় হাতল।
না, আপনি দেখাতে পারবেন না আমাকে দু একটা। হাতলটা তো ভাই একবারে হট হাতল, আর সিটকানিটা হচ্ছে একবারে অ্যান্টিক কালার গোল্ডেন, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, Same design.
এটা যদি আপনার নর্মালি আলাদা কিনতে চান সাড়ে তিনশো থেকে চারশো টাকা নিবে, সামনে পিছনে সেম ডিজাইন।
আচ্ছা, এগুলি ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
জি সেম ডিজাইন। জি, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, এ কিরকম?
এটা হচ্ছে আপনার ডিজাইনার সিরিজ, এটার দাম হচ্ছে ছয় হাজার একশো টাকা মাত্র।
হ্যাঁ আচ্ছা, ছয় হাজার একশো।
জি
দর্শক মার্কেটে কিন্তু এগুলির প্রাইস, গায়ের রেটের প্রাইস কিন্তু অনেক।
হ্যাঁ, এটা গায়ের রেট আছে আপনার সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকার ছয় হাজার একশো।
জি, ডিসকাউন্ট দিয়ে মাত্র ছয় হাজার একশো টাকা। জি, আমাদের প্রত্যেকটারই প্রোডাক্টের গায়ের রেট যা আছে তার থেকে ডিসকাউন্ট পাবেন।
মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ পাবে মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর ভাই।
জি, অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
এইখানে আরেকটা প্রোডাক্ট।
এটা হচ্ছে ন্যাশনাল পলিমার আরেকটা সিরিজ, এটা হচ্ছে আপনার ডি অ্যারিস্টোক্রেট হেভি, এটার নাম হচ্ছে অ্যারিস্টোক্রেট হেভি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, এই ভাই এই দুইটা কালারই ভাইরাল কিন্তু ভাই মাশাআল্লাহ।
এটার মধ্যে দুইটা কালার হয়, এটা হচ্ছে হেভি লাইট আর হচ্ছে ডিপ। জি, এই দুইটাই ভাইরাল।
আচ্ছা
এগুলার অ্যাক্সেসরিজের গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএস, তিরিশ বছর গ্যারান্টি থাকবে, জং পড়লে ফেরত, সামনে পিছনে সেম ডিজাইন থাকবে, সেম ডিজাইন থাকবে।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেম ডিজাইন থাকতেছে।
এটা গায়ের রেট আছে আপনার সাত হাজার তিনশো চল্লিশ টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা, ছয় হাজার পাঁচশো মাশাআল্লাহ।
ছয় হাজার পাঁচশো টাকা। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা হলে delivery free, delivery free সারা বাংলাদেশ জুড়ে।
হ্যাঁ delivery free সারা বাংলাদেশ জুড়ে মাশাআল্লাহ ভাই। পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার প্রোডাক্ট লাগেই, একটা ফ্ল্যাটই লেগে যায় ভাই।
প্রোডাক্ট লেগে যায়। জি, এই দুইটা same same colour same price.
বাহ, খুব সুন্দর ভাই। এইটা আর এটা same. আচ্ছা আচ্ছা
এটা গায়ের রেট আছে সাত হাজার তিনশো চল্লিশ টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় হাজার পাঁচশো টাকা।
ন্যাশনাল পলিমারের তিনটা একদম মার্বেলাস ডোর দেখাইলেন ভাই, খুবই সুন্দর।
জি,
দর্শক এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে কতদিনের?
এটা তিরিশ বছর গ্যারান্টি পাবেন।
তিরিশ বছর।
জি
মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর। এইখানে আবার দেখতেছি হচ্ছে মোস্তফা গ্রুপ।
জি,
মাশাআল্লাহ দর্শক, মোস্তফা গ্রুপের অনেকগুলি আছে। কোনটা আর কোনটা দেখাইবেন ভাই একটু?
ন্যাশনাল পলিমার আরো দুইটা আছে, ওই দুইটাকে শেষ করি।
আরো দুইটা আছে। আরে মাশাআল্লাহ, এই মাইরি মাশাআল্লাহ, আরে ভাই সিটকানিও তো, ওরে ভাই খুব সুন্দর সিটকানি দিছে তো ভাই।
এটা হচ্ছে হট ন্যাশনাল পলিমারের। এটা সিট ক্যানিটা দেখছেন?
ও ভাই
দেখছেন, এটা অ্যালুমিনিয়ামের সিট ক্যানি, এটা কিন্তু এসএস না, অ্যালুমিনিয়াম কালার গ্যারান্টি থাকবে তিরিশ বছর।
এসএস না মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিরিশ বছরের কালার গ্যারান্টি, সেম ডিজাইন
এটা সামনে পিছনে সেম ডিজাইন, কেউ চাইলে কালার ম্যাচিং করে ফলসাদও নিতে পারবেন।
নিতে পারবে।
জি,
আচ্ছা, এটার এই লিয়া থাকে কয়টা ভাই? কবজা কয়টা থাকবে?
এগুলো চারটা কবজা থাকে।
চারটা কবজা থাকবে।
জি, চারটা কবজা থাকে, চার ইঞ্চি চার এম এম এর কবজা।
বাহ খুব সুন্দর। হ্যাঁ বাহ
এগুলোর আপনার গায়ের রেট আছে হলো আপনার আট হাজার চারশো টাকা।
হ্যাঁ আট হাজার চারশো টাকা।
জি, এটার এটার রেট থাকবে সাত হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা হ্যাঁ, রাখতেছেন কত? সাত হাজার ছয়শো। এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
জি, এটা সাত ফিট বাই আড়াই ফিট, এটা সাত ফিট বাই আড়াই ফিট হয়, সাত ফিট বাই তিন ফিট হয়।
সাত ফিট বাই আড়াই ফিটের। হ্যাঁ হ্যাঁ আড়াই ফিটের।
এখন যেগুলো আলোচনা করতেছি সবগুলোই সাত ফিট বাই আড়াই ফিট।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
কিছু কিছু ডিজাইন আছে যেগুলো সাত ফিট বাই তিন ফিটও হয়। যাদের লাগবে তারা আমাদের নক করেন, আমরা আপনাকে ডিজাইন সহ প্রাইস দিয়ে দিব।
ও ওই মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর ভাই। এইখানে আরেকটা দরজা, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, আসলেই ন্যাশনাল পলিমার প্রিমিয়ামটা।
এটা এই ডিজাইনটা একটু দেখেন, এটা হচ্ছে অ্যারিস্টোক্রেট প্রিমিয়াম। এটা সিট ক্যানিটা দেখেন ভাই, এটা কিন্তু আপনার দশ ইঞ্চি সিট ক্যানি,
আচ্ছা ওরে ভাই, হ্যাঁ অনেক বড় সিটকানি, হাতলগুলিও খুব সুন্দর। ন্যাশনাল পলিমারের হাতল আসলে খুব সুন্দর, রাজকীয় হাতল করে দেওয়া একদম।
খুব সুন্দর ব্র্যান্ডের নাম খোদাই করে লেখা থাকবে। এটা হচ্ছে যারা চান ভাই আমাদেরকে এমন একটা ডোর দেন পিভিসির ভিতরে যেটার উপর দিয়ে হাঁটলেও সমস্যা হবে না, এটা হচ্ছে ওইটাতে ডোর।
হ্যাঁ হ্যাঁ একদম একদম হ্যাঁ। ওরে বাহ, অনেক মজবুত।
এটা আপনি ঘুষাইতে পারবেন, ভাঙবে না।
আচ্ছা হ্যাঁ
এটার ওয়েট যদি একবারে আপনি বলেন মাইপা, তাহলে আপনি আটচল্লিশ কেজি পাবেন, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ ভাই, অনেক ওয়েটের মাল।
এটা অনেক হেভি ওয়েট।
আচ্ছা বাহ
এটা পড়বে হলো কি আপনার গায়ের রেট আছে দশ হাজার চারশো টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে আজকে এটা মালের রেটটা থাকবে মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ নয় হাজার, মানে আপনি প্রায় চোদ্দশো টাকা কমাই ফেলছেন।
নয় হাজার। জি,
মাশাআল্লাহ ভাই মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটার আবার তিরিশ বছরের গ্যারান্টি তো থাকতেছেই।
গ্যারান্টি থাকবে, অ্যাক্সেসরিজের কালার গ্যারান্টি থাকবে। এটা এটার সিটকানিটা দেখেন, অনেকে মনে করতে পারেন ভাই এটা যে এত বড় সিটকানি দিছে, এটা যখন আপনি নিজে দেখবেন আপনি আর অন্য কোনো সিটকানির মাল নিবেনই না।
হ্যাঁ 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 আচ্ছা, বাহ, অ্যালুমিনিয়ামের এসএস না।
এটা কালার গ্যারান্টি থাকবে। এটা অ্যালুমিনিয়াম, এটা কিন্তু এসএস না, অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। দর্শক, ন্যাশনাল পলিমারের চার পাঁচটা প্রোডাক্ট দেখাইলাম, আরো প্রোডাক্ট যদি থাকে এগুলো যদি দেখতে চায় স্ক্রিনশট দিয়ে পাঠাইলে তো দেখা যাবে,
জি জি, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বললে আমরা ক্যাটালগ পাঠাই দিব আপনাদের।
ক্যাটালগ পাঠাই দিব, যার যেটা পছন্দ নিতে পারবে।
এগুলো হচ্ছে হট আইটেম।
আচ্ছা বাহ, খুব সুন্দর। ভাই আমি একটু জানতে চাই আরেকটা বিষয়, বা আরো কয়টা মাল দেখাবো ইয়ের মোস্তফা গ্রুপের বা অন্যান্য প্রোডাক্টও দেখাবো, এর আগে একটু জানতে চাই ডেলিভারি প্রসিডিং প্রসিডিংটা কিরকম?
ডেলিভারি হচ্ছে যদি কেউ ডেলিভারি ফ্রি নিতে চান, আমি আবারও বলি, অনেকেই আমাকে এই জিনিসটা বলে থাকে যে ভাই আপনি তো ভিডিওর ভিতরে বলছেন ডেলিভারি ফ্রি, এখন ডেলিভারি ফ্রি আছে কন্ডিশন সাপেক্ষ।
হ্যাঁ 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 হুম আচ্ছা
আপনি যদি আমাকে বলেন ভাই এক পিস মাল আমাকে বগুড়া পৌঁছে দেন, এটা তো কখনোই পসিবল হয় না।
হ্যাঁ আচ্ছা
এ ওই এক পিস আপনার ট্রান্সপোর্টে নিতে হবে, বুঝতে পারছেন?
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
এখন ট্রান্সপোর্ট খরচটা আপনার ক্যারি করতে হবে, ওটা আমরা দিব না। যদি আপনার ভ্যালু মানে অর্ডারের ভ্যালুটা যদি আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা হয় ন্যাশনাল পলিমারের ক্ষেত্রে, এটা আপনি যে কোনো জায়গায় বাংলাদেশে ডেলিভারি ফ্রি পাবেন।
হ্যাঁ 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 আচ্ছা
আদার্স ব্র্যান্ডগুলা ঢাকার ভিতরে পঁয়ত্রিশ হাজার টাকা হলে ডেলিভারি ফ্রি, কিন্তু ঢাকার বাইরে পঞ্চাশ হাজার টাকার নিচে ওনারা দেয় না, এটা ব্র্যান্ড অনুযায়ী, বুঝতে পারছেন?
ফ্রি, আচ্ছা দেয় না, আচ্ছা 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 আচ্ছা
মোস্তফা আছে, মোস্তফা ঢাকার বাইরে আপনি পঞ্চাশ হাজার টাকার নিচে ডেলিভারি পাবেন না, পঞ্চাশ হাজার টাকা হলে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ পাবে না, আচ্ছা হ্যাঁ
আমি আপনাকে একটা জিনিস দেখাই, এই গত দুই তিন দিন আগে আমার ডেলিভারি হয়েছে।
হ্যাঁ
এই যে এক ভাই মাল নিচে হলো আপনার সুপার বোর্ড টিকে গ্রুপের, ওনার মালটা গেছে চাঁপাই নবাবগঞ্জ, ওনার আঠাইশ পিস মাল গেছে।
আচ্ছা আচ্ছা চাঁপাই নবাবগঞ্জে, আচ্ছা এই যে আঠাইশ পিস মাল গেছে, হ্যাঁ আচ্ছা
জি, এই যে এগুলো উনি পছন্দ করছে, এই যে উনি কোম্পানির অ্যাকাউন্টে টাকা পেমেন্ট করে দিছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যারা বলছেন যে ডেলিভারি ফ্রি, এটা কিভাবে হয়? আপনার অবশ্যই মূল যে টাকাটা হবে অ্যামাউন্টটা, ওটা সম্পূর্ণ কোম্পানির অ্যাকাউন্টে দিতে হয়।
হ্যাঁ কোম্পানির অ্যাকাউন্টে, হ্যাঁ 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 একদম একদম একদম
কোম্পানি, আপনি আমাকে দিবেন না, আপনি আমাকে চিনেন না, আপনি আমাকে কেন দিবেন? আপনি এই যে ওই ভদ্রলোক দেখেন, উনি কোম্পানির অ্যাকাউন্টে দিয়ে আমাকে স্লিপ দিছে, উনি আমাকে শুধু স্লিপটা দিয়ে দিছে, আমি ওনাকে এভাবে শিডিউল আকারে দিয়ে দিছি।
আচ্ছা শিডিউল আকারে দিয়ে দেওয়া, আচ্ছা হ্যাঁ কোম্পানির অ্যাকাউন্টে টাকা দিয়ে বা স্লিপটা দিয়েছে, বাস আপনি পাঠাই দিয়েছেন।
এই যে দেখাই, এই যে এই যে ওনাকে আমি এখানে ওনার বিল করে পাঠিয়ে দিছি, উনি আমাকে কোম্পানির অ্যাকাউন্টে দিয়ে স্লিপটা দিয়ে দিছে। আরেকটা দেখাই আপনাকে, এই যে এটা গেছে আপনার পটুয়াখালী, উনি কত টাকার মাল নিছে দেখেন, উনি এক লাখ ষোলো হাজার আটশো টাকার মাল নিছে পটুয়াখালী।
মাশাআল্লাহ ভাই, ও ওয়াও, আচ্ছা বাহ, হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
উনি প্রথম পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছিল, মানে বলছে ভাই আমি অফার ছিল তখন যে পাঁচ হাজার টাকা দিয়ে আপনি আমার অর্ডারটা কনফার্ম করেন, তারপর বাকি টাকা উনি দুই দিনের ভিতরে কোম্পানির অ্যাকাউন্টে দিয়ে দিছে।
হ্যাঁ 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 আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর ভাই।
আমরা ওনার মাল ডিউ করে দিছি, ওনার মাল চলে গেছে অলরেডি, উনি পেয়ে গেছেন। জি,
কয়টা প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করেন?
আমার কাছে আপনি পাবেন মোস্তফা ডিলার আমি, তারপরে আপনার সুপার বোর্ড, তারপরে ন্যাশনাল পলিমার, তারপরে পাশাপাশি আরো কয়েকটা ব্র্যান্ড আছে, যেমন এন মোহাম্মদ আছে, লিরা আছে, এগুলা স্টকে আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
এগুলো আমরা মূলত ওগুলা ভিডিওতে রাখছি না, কারণ স্পেস কম, অনেক দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক মাল।
হ্যাঁ স্পেস কম। আচ্ছা বুঝতে পারছি, মানে প্রায় চার পাঁচ পাঁচটা হচ্ছে গিয়ে প্রোডাক্টের ডিলার পয়েন্ট হচ্ছে গিয়ে এটা।
জি, এটা অবশ্যই
আচ্ছা এইখান থেকে একদম সর্বোচ্চ কম প্রাইসে হচ্ছে গিয়ে প্লাস্টিক দরজা পাবে তো?
চ্যালেঞ্জিং প্রাইসে নিতে পারবেন।
বাহ, এই মোস্তফা গ্রুপের কিছু প্রোডাক্ট যদি আমি একটু দেখতে চাই তাহলে কিভাবে দেখাবেন, কোনটা দেখাবেন?
হ্যাঁ, মোস্তফার এটা হচ্ছে গার্ডিয়ান, এটা হচ্ছে হেভি ওয়েটের, এটা এটার আপনার গায়ের রেট আছে আপনার সাত হাজার তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা হ্যাঁ ওকে, আচ্ছা,
এটা হচ্ছে গায়ের রেট। এটা ডিসকাউন্ট দিয়ে আপনার পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি, ছয় হাজার পাঁচশো টাকা।
কত ফিট বাই কত ফিটের এটা?
এটা সাত ফিট বাই আড়াই ফিট।
আচ্ছা, খুবই সুন্দর একটা দরজা ভাই, দেখার মতো একটা দরজা, সামনে পিছনে সেম ডিজাইন।
এটা সামনে পিছনে সেম ডিজাইন। জি, সেম ডিজাইন।
আচ্ছা, খুব সুন্দর ভাই, এটার হাতলটা আর হচ্ছে সিটকানি, এটাও ওয়াও, খুব সুন্দর ভাই। এটা মোস্তফার এই একটা।
এটাও গার্ডিয়ান। এগুলোর ভিতরে ডিজাইন সবগুলো একই প্রাইস।
আচ্ছা আচ্ছা, ও ওয়াও, ডিজাইন আছে,
এটা ডিজাইন আছে, এই যে ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনের ডিজাইন আছে, সামনে পিছনে সেম ডিজাইন থাকবে।
সেম ডিজাইন থাকবে।
এগুলো হচ্ছে ইনটেক আকারে আছে, আপনারা চাইলে আমি কোম্পানি থেকে সরাসরি পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, পাঠাই দিতে পারবে, বাহ খুব সুন্দর।
এটা হচ্ছে মোস্তফার আরেকটা সিরিজ, Cosmo Pro, Cosmo Pro door.
আচ্ছা, Cosmo pro.
জি, এটা হচ্ছে কসমো, এটা হচ্ছে মিডিয়াম রেঞ্জের।
আচ্ছা, হ্যাঁ,
এটার ফুলটা দেখেন ভাই,
আচ্ছা, এই মোস্তফা গ্রুপের প্রোডাক্টগুলি কিরকম ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে?
এটা গ্যারান্টি, অ্যাক্সেসরিজের গ্যারান্টি থাকবে তিরিশ বছর, হান্ড্রেড পার্সেন্ট এসএস, জং ধরবে না, চারটা কবজা আছে, সাত ফিট বাই আড়াই ফিট।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ,
এটার আপনার প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো। আচ্ছা আচ্ছা, অনেকে তো চায় যে হচ্ছে ধরেন এই যে সিটকানির জায়গায় হচ্ছে গিয়ে হ্যাজ বল দিতে, তাহলে হ্যাঁ, হুম, আচ্ছা, মোস্তফার ক্ষেত্রে, হ্যাঁ,
জি, গায়ের রেট আছে ছয় হাজার দুইশো টাকা। হ্যাজবল, হ্যাঁ অবশ্যই হ্যাজবল নিতে পারবে। মোস্তফার ক্ষেত্রে দুইশো টাকা চার্জ বাড়ে। মোস্তফা বিভিন্ন কোম্পানি বিভিন্ন ওয়েতে ওনারা প্রাইসটা নেয়, অনেকে একশো টাকা নেয়, দেড়শো টাকা নেয়, দুইশো টাকা নেয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
মোস্তফারটা দুইশো টাকা পড়বে, ন্যাশনাল পলিমারেরটা নিলেও দুইশো টাকা বাড়ে,
আচ্ছা, মানে এইরকম প্রাইজের মধ্যেই মোটামুটি নিতে পারবে, তাই তো?
নিতে পারবে।
আচ্ছা, খুব সুন্দর ভাই, এইটা একটা সুন্দর একটা ডিজাইন দেখলাম এইখানে। ও ওয়াও ভাই, এই ডিজাইনটা তো আরো সুন্দর, প্লাস্টিক বলার কোনো ওয়েই নাই, খুবই সুন্দর ভাই, কাঠের একদম মনে হইতেছে।
একবারে কাঠ, কেউ বলবে না যে এটা প্লাস্টিক। জি,
এটা কত ফিট বাই কত ফিটের?
এটা সাত ফিট বাই আড়াই ফিট।
সাত ফিট বাই আড়াই ফিটের একটা দরজা, এটা মোস্তফা গ্রুপের, তাই তো?
জি, এটা মোস্তফার গার্ডিয়ান ডোর।
এটা আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
এগুলো সবগুলো, এগুলো সিটকেনগুলো হান্ড্রেড পার্সেন্ট এসএস, গ্যারান্টি থাকবে, জং ধরলে ফেরত।
আচ্ছা, হ্যাঁ
সাত ফিট বাই আড়াই ফিট, এটা গায়ের রেট আছে সাত হাজার তিনশো চল্লিশ টাকা, ডিসকাউন্ট দিয়ে ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকায়।
জি, ছয় হাজার পাঁচশো টাকা পাবেন, এটা মার্কেট চ্যালেঞ্জ রেট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম মার্কেট চ্যালেঞ্জ রেটই আসলে দিচ্ছেন ভাই। পেছনের আরেকটা দরজা তো আরো সুন্দর ভাই।
এটা হচ্ছে টিকে গ্রুপের
আচ্ছা, এটা তো পুরো মনে হইতেছে যে আপনার ইয়ের মতো, মানে কি বলে টাইলসের মতো।
টাইলস। জি, এটা একেবারে আপনার ডিজিটাল প্রিন্ট তো, একবার আর্টিফিশিয়াল সুপার বোর্ডের, মানে যে ওনাদের মতো কালার কম্বিনেশন অন্য কোনো ডোরের সাথে মিলে না, ওনাদের কালারটাই অন্যরকম প্রত্যেকটা ডোরের।
হ্যাঁ, আর্টিফিশিয়াল করা, বাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, মিলে না ভাই, অন্যরকম।
এই ডোরটাও দেখেন, এটাও সুপার বোর্ডের কালারগুলো কিন্তু একবারে, অনেকেই এই ডিজাইনটা কয়েকটা ব্র্যান্ডেরই আছে, কিন্তু ডিজাইন শুধু এইটাই হিট, অন্য অন্যগুলো এত ভালো কালার আসে না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ইউনিক। হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই হিট। আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর। এই যে, হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে রেডিক্স, এটা সাত ফিট বাই আড়াই ফিট হয়, সাত ফিট বাই তিন ফিটও হয়। যারা সাত ফিট বাই তিন ফিট লাগবে তারা আমাদেরকে নক করেন, আমরা প্রাইস দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সাত ফিট বাই আড়াই ফিটের এটার পড়বে হচ্ছে কি আপনার পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকায়।
জি, পাঁচ হাজার আটশো টাকা।
মাশাআল্লাহ ভাই, ডেলিভারি সিস্টেমটা কিরকম?
ও, এটা ডেলিভারি সিস্টেম হচ্ছে ঢাকার ভিতরে পঁয়ত্রিশ হাজার টাকা হলে ডেলিভারি ফ্রি, ঢাকার বাইরে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হলে ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা
অবশ্যই কোম্পানির অ্যাকাউন্টে পেমেন্ট করতে হবে।
আচ্ছা, কোম্পানির অ্যাকাউন্টে কমের মধ্যে দরজাগুলি আছে?
জি, কমের ভিতরে আছে। এটা হচ্ছে সুপার বোর্ডের।
আচ্ছা, সুপার বোর্ডের, ওরে বা, আচ্ছা, আইডিয়াল সিরিজের, হ্যাঁ একদম ভাই, হ্যাঁ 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 হ্যাঁ
জি, এটা হচ্ছে সুপার বোর্ডের টিকে গ্রুপের আইডিয়াল সিরিজ। জি, এটা সামনে এটা দেখেন, এটা হচ্ছে আপনার গ্লাস ডোর আইটেমের। এখন কিন্তু এখন কিন্তু কোম্পানিগুলো গ্লাস ডোরে যে মার্কেটে একটা সেলস আছে ওইটার উপরে ডিপেন্ড করে পিভিসি গুলার এমন ভাবে প্রিন্ট করছে দেখতে মনে হয় যে গ্লাস ডোর।
হ্যাঁ, গ্লাস ডোর, বাহ, সিনারির মতো, বাহ, খুব সুন্দর, সেম ডিজাইন দর্শক, আসলেই খুব সুন্দর মাশাআল্লাহ ভাই।
এটা কিন্তু একটা গ্লাস ডোরের সিনারির মতোই, এটা সামনে পিছনে সেম ডিজাইন। জি, এটার আপনার কালার গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি, এটা ডিজিটাল প্রিন্ট, অ্যাক্সেসরিজের গ্যারান্টি থাকবে তিরিশ বছর।
হ্যাঁ, আচ্ছা, হুম, ওমা, হ্যাঁ,
আরেকটা জিনিস যেটা আমি প্রায় সময় বলবো বলবো বলে মনে থাকে না।
হ্যাঁ হ্যাঁ
অনেকে বলেন ভাই যে আমি তো চৌকাঠটা আগে লাগাবো পাল্লাটা পরে লাগাবো, প্রয়োজন নেই।
হ্যাঁ
কেন নেই? এই যে দেখেন, এটা একটু ভিউয়ার্সকে দেখেন, এই যে একটা পলি আছে, এই যে পলি, এটা হচ্ছে প্রোটেক্টর পলি।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
এটার এটা দেওয়ার মূল উদ্দেশ্যটা হচ্ছে যখন আপনি দরজাটা লাগাবেন, লাগানোর পরে আস্তরের সময় অনেক সিমেন্ট লেগে থাকে চৌকাঠে, ফলে স্ক্র্যাচ পড়ে যায়, আপনার প্রোডাক্টটা ড্যামেজ পড়ে।
হ্যাঁ হ্যাঁ সিমেন্ট আচ্ছা লেগে থাকে, হ্যাঁ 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 রাইট রাইট, নষ্ট হয়ে যায়, হুম
যখন আপনি ওটা ক্লিন করতে যাবেন তখন দেখবেন যে আপনার স্ক্র্যাচ পড়ে গেছে।
হ্যাঁ পড়ে গেছে, আচ্ছা
ওইটা রোধ করার জন্য কোম্পানি এই প্রোটেক্টর পলিটা ইউজ করে।
ইউজ করতেছে, আচ্ছা হ্যাঁ অ্যাভেলেবল, হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
জি, এটা মোটামুটি এখন অ্যাভেলেবেল সব কোম্পানি দেয়, কয়েকটা কোম্পানি দেয় না, ওগুলোর নাম বললাম না, মানে অ্যাভেলেবেল ন্যাশনাল পলিমার দেয়, সুপার বোর্ড দেয়, মানে সব কোম্পানি দেয়।
হ্যাঁ সব কোম্পানি দিচ্ছে, হ্যাঁ দেখে কিনতে হবে,
তারপরও আপনারা কেনার ক্ষেত্রে এটা একটু দেখে কিনবেন। এখনো অনেক কোম্পানি আছে যাদের এগুলো নাই, ঠিক আছে?
নাই, আচ্ছা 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 হুম বাড়বে, রাইট রাইট,
আপনি এগুলো দেখে কিনলে হবে কি আপনার প্রোডাক্টটা লংজিভিটি বাড়বে। আপনি প্রোডাক্টটা লাগানোর পরে বাসায় ওঠার আগেই দেখলেন যে স্ক্র্যাচ পড়ে গেছে, তখন আপনার মনটাই নষ্ট হয়ে যাবে যে কি প্রোডাক্ট কিনলাম।
স্ক্র্যাচ পড়ে গেল, মনটাই নষ্ট হয়ে যাবে, রাইট, একদম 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 ভাই, খুব সুন্দর কথা বলছেন।
আর এইখানে এইখানে আপনার হলো কি এই প্যাকেটটা আমরা তো ডিসপ্লের জন্য এখানে কাটছি, আপনারা এটা পাঁচ থেকে কাটবেন।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ
যখনই রাজমিস্ত্রি ভাইরা কাজ করবে বলবেন ভাই পাঁচ থেকে কাটেন, পাঁচ থেকে কাটলে পুরো পলিটি আপনার ভালো থাকবে।
হ্যাঁ ভালো থাকে, আচ্ছা
তখন এটাকে আপনি কি করবেন, এটারে যখন আপনার জাম দিবেন, এটা খুললে তো দেখবেন ফ্রি আছে কিনা, অবশ্যই ফ্রি আছে কিনা দেখার পরে এটা দিয়ে একটু টেপ মেরে দিবেন,
হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ বাহ খুব সুন্দর, একদম প্রোটেক্ট এক কথায়, বাহ হ্যাঁ একটু সচেতন হইলেই হয়, বাহ খুব সুন্দর ভাই।
একদম প্রোটেক্ট, আপনার কোনো বালু পড়বে না, স্ক্র্যাচ পড়বে না, একটু সচেতন হলেই হয়। জি, এগুলো হচ্ছে আপনার আইডিয়াল সিরিজ, এটার গায়ে রেট আছে আপনার পাঁচ হাজার তিনশো টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা পাঁচ হাজার, বাহ খুব সুন্দর ভাই।
অবশ্যই আপনার ভিডিও দেখে যারা আমার দোকানে আসবে, মূলত যারা দোকানে আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, এটা ভিডিওতে বলা যাবে না।
হ্যাঁ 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 আরো থাকবে মাশাআল্লাহ, খুব সুন্দর ভাই। দর্শক আরো পেছনে কিন্তু ডিজাইন আছে, আচ্ছা আচ্ছা হ্যাঁ দেখানো যায় না অবশ্যই দিয়ে দিবেন, বাহ খুব সুন্দর।
এটার ভিতরে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, এটাও একটা ডিজাইন আছে। এখন ভিডিওর ভিতরে তো এতগুলো দেখানো যায় না, ভিডিও লং হয়ে যায়, আমাদেরকে নক করলে আমরা দিয়ে দিব। জি,
দর্শক তো আপনারা কিন্তু আসতে পারবেন, দাওয়াত রইলেও দেখে যেতে পারবেন ভাই।
এ এন মডার্ন ডোরে আমাদের লোকেশনটা হচ্ছে মোতালেব ভুইয়া মার্কেট, হোসেন মার্কেট, টঙ্গী, গাজীপুর।
হ্যাঁ আচ্ছা আপনার
আলকারিম হসপিটালের সামনে এসে আমাকে ফোন দিলে হবে।
আচ্ছা আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন।
মোবাইল নাম্বারটা হলো zero one six zero three eight five seven zero double two, অথবা স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিলে আমাকে পাবেন।
বাহ খুব সুন্দর। তো দর্শক যাদের এরকম দরজা দরকার, প্লাস্টিক দরজা প্রয়োজন, পাইকারি রেটে প্রয়োজন, তারা কিন্তু চলে আসতে পারবেন। বছরের নতুন নতুন ডিজাইনগুলি নিয়ে কিন্তু হাজির হয়ে গেছে এ এন মডার্ন ডোর। আপনারা এসে দেখে যাচাই করে ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।